এতদিন পুতিন যেটা চেয়ে এসেছিলেন, এবার ঠিক সেইটাই হলো। ভারত চীনকে একসাথে দেখার স্বপ্ন সত্যি হলো পুতিনের। ইউক্রেন সংকট মেটাতে ভারত এবং চীনের ভূমিকার প্রশংসায় ভরালেন পুতিন। নরেন্দ্র মোদীর সঙ্গে একই গাড়িতে চেপে গেলেন বৈঠকে। পুতিনের সঙ্গে মোদীর বন্ধুত্ব যে ঠিক কতটা গভীর তা আবারও প্রকাশ পেল। মোদীর যুদ্ধ দাবিকে নস্যাৎ করে ইউক্রেন যুদ্ধের দায় ন্যাটো ও পশ্চিমাদের ওপর চাপালেন পুতিন। তিয়ানজিনে পুতিনের বড় বার্তা, ভারত ও চীনের ভূমিকাও প্রশংসিত। আলাস্কা বৈঠকের কথা তুলে ধরে ভারসাম্যের সংকেত দিলেন রুশ প্রেসিডেন্ট। মোদীর সঙ্গে বৈঠকে একই গাড়িতে গেলেন পুতিন, কূটনীতির নতুন অধ্যায় শুরু। ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার উদ্যোগকেও স্বীকৃতি দিলেন পুতিন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণ ব্যাখ্যা, পশ্চিমাদের ওপর আঙুল তুললেন রুশ প্রেসিডেন্ট। ভারত চীনের কূটনীতি বিশ্বমঞ্চে প্রশংসিত, পুতিনের সিগন্যাল স্পষ্ট। দেখুন ঠিক কী ঘটল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সংকট মেটাতে ভারত এবং চীনের ভূমিকা বিশেষভাবে প্রশংসা করেছেন। তিনি উল্লেখ করেছেন, এই দুই দেশের কূটনৈতিক এবং অর্থনৈতিক পদক্ষেপ বিশ্বমঞ্চে যুদ্ধবিরতি আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। এসসিও সম্মেলনের সময় পুতিন তার বক্তব্যে এই মন্তব্য করেন এবং তারপরেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য রওনা হন। দুই রাষ্ট্রপ্রধান একই গাড়িতে সওয়ার হয়ে বৈঠকে অংশ নেন, যা কূটনৈতিকভাবে একটি বিশেষ গুরুত্ব বহন করে। ভারতীয় সময় বেলা বারোটার কিছু পরে এই বৈঠক শুরু হয়। পুতিন এবং মোদীর এই দ্বিপাক্ষিক বৈঠক কেবল রাশিয়া ভারত সম্পর্ককে শক্তিশালী করেই সীমাবদ্ধ নয়, বরং ইউক্রেন সংকটের সমাধানে ভারতের সম্ভাব্য মধ্যস্থতাকারী ভূমিকাকেও সামনে নিয়ে আসে। চীনের তিয়ানজিন শহরে এসসিও সম্মেলনে দ্বিতীয় দিনে পুতিন তার বক্তব্যে বলেন, ইউক্রেন সংকট মেটাতে চীনের এবং ভারতের ভূমিকা প্রশংসনীয়। আমরা তাদের পদক্ষেপকে সমর্থন করি। এটি স্পষ্ট করে যে মস্কো এই দুই দেশের কূটনৈতিক অবস্থানকে গুরুত্ব দিচ্ছে এবং আন্তর্জাতিক সংলাপে তাদের অংশগ্রহণকে স্বাগত জানাচ্ছে। কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা পিটার নাভারো ইউক্রেন যুদ্ধকে মোদির যুদ্ধ বলে উল্লেখ করেছিলেন। তিনি দাবি করেছিলেন, ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, যা মস্কোর জন্য অর্থনৈতিক সহায়তা হিসেবে ব্যবহার হচ্ছে। তবে পুতিন এই দাবি সরাসরি নস্যাৎ করেছেন এবং বলেছেন, যুদ্ধের মূল কারণ পশ্চিমা বিশ্বের হস্তক্ষেপ। পুতিন স্পষ্ট করেছেন যে ন্যাটো এবং অন্যান্য পশ্চিমা শক্তির হস্তক্ষেপের কারণে যুদ্ধ শুরু হয়। তিনি বলেন, আমেরিকা এবং তাদের নেতৃত্বাধীন ন্যাটোর হস্তক্ষেপে মূলত সংঘাতকে বাড়িয়েছে। এই মন্তব্য আন্তর্জাতিক পর্যায়ে রাশিয়ার অবস্থানকে পুনর্ব্যাখ্যা করার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে পুতিন ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার উদ্যোগকে স্বীকৃতি দিয়েছেন। তিনি আলাস্কায় অনুষ্ঠিত বৈঠকের উদাহরণ তুলে ধরেছেন এবং বলেছেন, সেখানে রাশিয়া ও আমেরিকার মধ্যে বোঝাপড়া হয়েছে, যা নির্দিষ্ট লক্ষ্য পূরণের ক্ষেত্রে কার্যকর হবে। যদিও তিনি বিস্তারিত উল্লেখ করেননি, বোঝাপড়ার লক্ষ্য এবং ফলাফলের প্রতি ইঙ্গিত দিয়েছেন। আলাস্কা বৈঠকের কথা উল্লেখ করে পুতিন একটি ভারসাম্যপূর্ণ বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। একদিকে তিনি আমেরিকার দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করেছেন, অন্যদিকে শান্তি প্রতিষ্ঠায় পশ্চিমা উদ্যোগকেও সমর্থন জানাচ্ছেন। এটি আন্তর্জাতিক কূটনীতিতে একটি সূক্ষ্ম অবস্থান হিসেবে মূল্যায়িত হচ্ছে। রাশিয়ার অর্থনৈতিক পরিস্থিতি এবং যুদ্ধের দীর্ঘস্থায়ী প্রভাবের প্রসঙ্গে পুতিনের এই মন্তব্যগুলি বিশেষ গুরুত্ব বহন করছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে জানাতে চাইছেন যে রাশিয়া একপক্ষীয় নয় এবং কূটনীতিক সমাধানের জন্য বিভিন্ন শক্তির সহযোগিতা গ্রহণ করতে প্রস্তুত। ভারত ও চীনের ভূমিকাকে প্রশংসা করার মাধ্যমে পুতিন আসলে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি করতে চাইছেন। Bureau report, Bangla digital T V.